রাজকীয় কুকিং সেট 21 পিসের Kaisa Villa দেখাবো আজকে আপনাদেরকে। যেই জিনিসটা আপনারা ক্যামেরা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, বাংলাদেশ না, আমরা যদি বলি যে Kaisa Villa হচ্ছে সুইজারল্যান্ডের একটা ব্র্যান্ড।
জি, সুইজারল্যান্ডের ব্র্যান্ড।
সবচাইতে সেরা ক্যাটাগরির এসএস এর যদি কোনো হাঁড়ি পাতিল কিনতে চান, কাইসা ভিলার চাইতে বড় কোনো ব্র্যান্ড এখন পর্যন্ত হয় নাই।
না, একেবারে 304 ফুড গ্রেড তৈরি, ফুড গ্রেড স্টিলের তৈরি। আসলে যে আপনারা যারা ইউরোপ বা আমেরিকান কান্ট্রিগুলোতে থাকেন তারা ভালো করে জানেন যে কুকওয়্যার বলতে সেখানে স্টিল বোঝায়।
হ্যাঁ,
এগুলো হচ্ছে ফুড গ্রেড স্টিলের তৈরি, যার ফলে কিন্তু ওগুলো এখানে প্রচুর পরিমাণ চলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর আজকে কাইসাভিলার টোটাল আমরা 6টা মডেল দেখাবো। নতুন দুইটা মডেল আসছে, এই একটা মডেল, ঠিক আছে, এবং পাশাপাশি এই একটা মডেল থাকবে যেটা 21 পিসের কাইসাভিলার মধ্যে সবচেয়ে বড় একটা সেট।
ওকে। আচ্ছা, সেটে কি কি আছে সব তো জানাবো, তার আগে বলে দিচ্ছি আজকের লাইভটা কিন্তু এসএ শপের খুব এক্সক্লুসিভ একটা লাইভ। আসলে কাইসা ভিলার এই আইটেমটা নিয়ে কিন্তু সচরাচর লাইভ হয় না, কারণ এই প্রোডাক্টটা মার্কেটে সবার কাছে অ্যাভেলেবল থাকে না।
জি,
তবে আজকে অফারও থাকবে।
আজকে অফার থাকবে এবং ধামাকা ডিসকাউন্ট অফার থাকবে। সামনে কিন্তু কোরবানির ঈদ চলে আসছে, বেশি দিন বাকি নেই। কোরবানির সময় কিন্তু অনেকে এই ধরনের সেট চান রান্না বান্না করার জন্য। সো আজকে আমরা এই সেটগুলো দেখাবো যেগুলো একেবারে প্রিমিয়াম কোয়ালিটির। আর যারা সরাসরি আমাদের শপে আসতে চান চলে আসতে পারেন Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের তৃতীয় তলায়। দোকান নাম্বার হচ্ছে 80, আমাদের দোকানের নাম হচ্ছে এস এ শপ। এই দুইটা নাম্বারই হোয়াটসঅ্যাপ করা আছে, আপনি এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে, তো চলেন কোনটা দিয়ে দেখাবো ভাই, সুন্দর লাগতেছে।
ভাই প্রথমে দেখাবো 21 পিসের একটা সেট। বক্সটা দেখেন, এই যে এখানে, এই যে বক্সটা 21 পিসের একটা সেট হবে।
এই যে দেখেন
মডেল হচ্ছে KV21G,
Kaisa Villa 21 piece. ওকে,
21G হচ্ছে মডেল নাম্বার। 21 পিসের একটা সেট হবে।
আচ্ছা,
এই দেখেন সেটের মধ্যে কি আছে সবকিছু আমরা আনবক্স করছি। এখানে প্রথমে দেখাই, এখানে 26 সেন্টিমিটারের একটা সসপ্যান পাবেন।
আচ্ছা,
এবং এই যে প্রোডাক্টগুলো দেখেন, কাইসাভিলা একেবারে খোদাই করে লেখা থাকবে,
ইভেন এইখানে দেখেন 30 ইয়ার্স গ্যারান্টি কিন্তু লেখা আছে খোদাই করে।
খোদাই করে লেখা আছে।
আচ্ছা,
আর এটা কিন্তু ইন্ডাকশন বেস দেওয়া। পৃথিবীর এমন কোনো চুলা নাই যে চুলায় চলবে না, সব চুলাতে আপনি চালাইতে পারবেন, ঠিক আছে।
ওকে,
26 সেন্টিমিটারের একটা সসপ্যান পাবেন। দেখেন ভাই, এই জিনিসগুলোর কোয়ালিটি অনেক হেভি। আপনি একটা সেট হাত দিয়ে ধরে দেখেন তো, একটা জিনিস হাত দিয়ে ধরে দেখেন,
ওকে, এটার ওয়েট ভাই দারুণ ওয়েট আছে এটার ভেতরে।
অনেক ওয়েট। একটা সেট কিনবেন, আজীবন ইউজ করবেন, নষ্ট হওয়ার মতো কিছু নাই, ঠিক আছে।
আচ্ছা,
এই সেটের মধ্যে কি কি থাকবে বলে দিচ্ছি। 26 সেন্টিমিটারের একটা সসপ্যান পাবেন।
ওকে,
তারপরে আরেকটা থাকবে হচ্ছে 24 সেন্টিমিটারের একটা সসপ্যান।
24 সেন্টিমিটার একটা সসপ্যান থাকবে।
হ্যাঁ, আর এটা দেখেন যে ঢাকনাগুলো, এগুলো কিন্তু একেবারে নীল কালার করা, নীলের মতো দেওয়া আছে, ঠিক আছে।
ওকে,
একেবারে ট্রান্সপারেন্ট না, সামান্য একটু ব্লু কালার থাকবে।
আচ্ছা
খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এবং হ্যান্ডেলগুলো দেখেন, আপনাদেরকে দেখাই, এগুলো কিন্তু রিপিট জীবনে খুলবে না, দেখেন একেবারে রিপিট করে দেওয়া আছে,
আচ্ছা, একবারে এখানে দেখেন ড্যাশ রিপিট করা আছে, এটা কোনো রকম ভাবে খুলবে না।
ঠিক আছে। এগুলো জীবনে কোনোদিন খুলবে না, দেখেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটির, ঠিক আছে।
আচ্ছা, যদি রান্নার ক্যাপাসিটিটা আমরা বলি একটু শুরু থেকে, যদি আপনি বলতেন যে কতটুকু মাংস কিংবা রাইস করা যাবে।
হ্যাঁ, এটা হচ্ছে 26 সেন্টিমিটার।
হুম,
26 সেন্টিমিটারে আপনি 1.5 কেজি চাল অনায়াসে রান্না করতে পারবেন।
আচ্ছা,
1.5 কেজি চালের ভাত রান্না করতে পারবেন, মাংস করলে 3 কেজি করতে পারবেন।
ডেপথ কিন্তু যথেষ্ট ভালো।
হ্যাঁ, ডেপথ, এটা হচ্ছে ডেপথ। অনেকে মানে দেখতেছেন যে এরকম কতটুকু দেখতেছেন, যেটা ডেপথটা দেখতে হবে আপনাকে।
হ্যাঁ, এটা 7 লিটার।
জি, 7 লিটার ক্যাপাসিটি, এটার মধ্যে 7 লিটার পানি ধরবে।
ওকে, ঠিক আছে। হুম,
তারপরে দেখাই আর একটা পাবেন 24 সেন্টিমিটারের সসপ্যান। এই দেখেন, আপনারা জিনিসগুলো একটু ভালো করে দেখে রাখেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে।
দেখেন। আচ্ছা
এটা হচ্ছে 24 সেন্টিমিটারের একটা সসপ্যান পাবেন, ঠিক আছে?
আচ্ছা, এখানে উপরে ব্যাকলিটের উপরে দেখলাম এটা মিটার টাইপের দেয়া আছে।
হ্যাঁ, মিটার টাইপ। এটা হচ্ছে আপনার খাবারটা কত টেম্পারেচারে রান্না হচ্ছে এটাও এখানে শো করবে।
ওকে,
কোনো হাঁড়ি পাতিলে এই জীবনে কোনোদিন এই সিস্টেম দেয়া নেই।
এই জিনিস থাকে না। হ্যাঁ,
দেখেন এখানে টেম্পারেচার শো করবে, ঠিক আছে?
ইভেন দেখেন লো, নরমাল, হাই।
লো, নর্মাল এবং হাই টেম্পারেচার 80, 100, 60 এভাবে দেওয়া আছে, ঠিক আছে?
ওকে, মানে কখন আপনার মাংসটার জন্য একটু বেশি এই দরকার উত্তাপ, তখন বাড়ায় দিলে বুঝতে পারবেন ওখানে হাইতে আছে।
হ্যাঁ, আপনি বুঝতে পারবেন। হ্যাঁ, আপনি বুঝতে পারবেন।
আচ্ছা
সো দুইটা দেখাইলাম, এখানে পাবেন আপনি 20 সেন্টিমিটারের একটা সসপ্যান, ঠিক আছে?
আচ্ছা,
সো এখানে তিনটা সসপ্যান হয়ে গেল এবং সাথে থাকবে আরেকটা ছোট সসপ্যান, মিনি সসপ্যান।
মানে আমি যদি বলি ভাই, এগুলো খুব প্রিমিয়াম দেখতে ভাই, এত সুন্দর।
হ্যাঁ,
মানে হাড়ি সেট, এগুলো তো সার্ভিং ডিশ হিসেবে ইউজ করা যাবে ভাই।
সার্ভিং ডিশ বলেন আপনি, তারপরে রান্নাবান্নার কাজ বলেন, সব কাজে এটা ইউজ করতে পারবেন। এগুলো কোয়ালিটি যেরকম প্রিমিয়াম, বারবার বলতেছি, একটা সেট কিনবেন আজীবন ব্যবহার করবেন, আজীবন ব্যবহার করবেন এরকম জিনিস।
ওকে, আজীবন ব্যবহার করার জন্য। ওকে,
তারপরে থাকবে 16 সেন্টিমিটারের একটা সসপ্যান।
আচ্ছা,
এরপরে থাকবে এখান থেকে আপনি 16 সেন্টিমিটারের একটা মিল্ক প্যান, ঠিক আছে?
মিল্ক প্যান।
আপনি এটার মধ্যে দুধ, চা, কফি করতে পারেন। দেখেন প্রোডাক্টের তলায় কিন্তু প্রত্যেকটা
ইভেন এখানে দেখেন 1 2 3 4 5 6 7 8 9, 9 লেয়ার।
9 লেয়ার, মানে এত মোটা আপনার খাবার কখনো পুড়ে যাবে না। ভাই, স্টিলের একটা বদনাম আছে, সে বদনামটা হচ্ছে কি, স্টিলের মধ্যে খাবার পোড়া লেগে যায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এগুলো হচ্ছে 9 লেয়ার দিয়ে তৈরি করা, বেসটা অনেক মোটা, যার ফলে খাবারে কখনো পোড়া লাগবে না, ঠিক আছে?
ওকে ওকে, ঠিক আছে।
তো 16 সেন্টিমিটার একটা মিল্ক প্যান পাবেন।
হুম হুম,
এরপরে যেটা সবচেয়ে সুন্দর একটা আইটেম, এটা হচ্ছে 24 সেন্টিমিটারের একটা ফ্রাই প্যান। ভাই, ফ্রাই প্যানটা ধরে দেখেন তো একটু।
ওরে ভাই, এ তো গুলি আটকাই দেওয়া যাবে এমন করে ধইরা,
ভাই, আমার মনে হইতেছে তাই, এটার মধ্যে গুলি করলে এটা ভেদ হওয়ার কোনো সম্ভাবনা নাই, ঠিক আছে?
সম্ভাবনা নাই। দেখেন,
খুবই হেভি। এটা হচ্ছে 24 সেন্টিমিটার একটা ফ্রাই প্যান পাবেন। দেখেন ভেতরে কিন্তু চমৎকার ডিজাইন করা আছে।
আচ্ছা, এই জায়গায় আবার যদি কেউ গ্রিল প্যান হিসেবে এটাকে ব্যবহার করেন।
হ্যাঁ, আপনি চাইলে গ্রিলের মতো একটা মাংসর স্টেক করবেন, এখানে দিয়ে দিবেন, মাংসটার মধ্যে একটা ডিজাইন হয়ে যাবে।
আচ্ছা, অনেকেই দাম জিজ্ঞাসা করতেছেন, আমরা বলে দেবো, আগে 21 পিস বুঝিয়ে দিয়ে নেই।
দামটা বলে দিব। আর একটা কথা বলে দিই, আজকের ভিডিওটা যারা সর্বোচ্চ শেয়ার করবে, ভাই একটা সেট তো গিফট দেওয়া সম্ভব না, তবে কাইসা ভিলার 30 ইয়ার্স গ্যারান্টি দেওয়া এই প্রোডাক্টটা আমরা সম্পূর্ণ গিফট করে দিব।
এটাও তো একটা গ্রিল প্যান।
এটা হচ্ছে একটা ফ্রাই প্যান, 24 সেন্টিমিটার একটা ফ্রাই প্যান থাকবে, ইন্ডাকশন বেস দেওয়া।
আচ্ছা, ওকে,
যারা সর্বোচ্চ শেয়ার করবেন, আমরা এই ফ্রাই প্যানটা সম্পূর্ণ গিফট করে দিব।
মার্কেটে বিক্রি প্রাইস যদি হিসাব করি এটার দাম কত আছে?
এটার প্রাইসটা হচ্ছে 2000 টাকা।
এইটা কিনতে গেলে 2000।
জি, 24 সেন্টিমিটার 2000 টাকা। এটা পাইকারি রেট বললাম, আমরা কিন্তু খুচরা কোনো রেট বলি নাই।
আচ্ছা আচ্ছা,
খুচরা কিনতে গেলে 2500 টাকা দিয়ে কিনতে হবে।
আর এটা আজকে ফ্রি থাকবে একদম।
এটা ফ্রি থাকবে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য। এখন অনেকে বলতে পারেন, ভাই আপনারা তো বলেন গিফট আসলে দিবেন কিনা।
হ্যাঁ,
দেখেন, আপনার শেয়ার করার জন্য ওয়ালে যদি শেয়ার দিয়ে দেন, এরকম যদি আপনি 1000 মানুষ শেয়ার দেয় একটা করে ভিডিও, তো 1000 মানুষের দরুন আরো ধরেন আপনি 1 লক্ষ মানুষ দেখলো, আমার যদি দুইটা সেট বেশি বিক্রি হয়, আপনাকে একটা ফ্রাই প্যান গিফট করতে আমার কোনো সমস্যা নেই, বাদবে না, ঠিক আছে?
হুম হুম বাদবে না আসলে। আচ্ছা
তো সর্বোচ্চ শেয়ার করে দেন, এটা সম্পূর্ণ গিফট পেয়ে যাবেন আপনারা।
ওকে, ঠিক আছে, বাকি আইটেমগুলোতে আমরা যাচ্ছিলাম।
হ্যাঁ, এরপরে এখানে থাকবে হচ্ছে একটা স্টিমারের মতো, স্টিমার, স্টিম পট।
আচ্ছা, স্টিম পট।
অনেকে আছে আপনি খাবার সিদ্ধ করতে চান, মানে হালকা সিদ্ধ করে খাবার খান, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু আপনি স্টিমার একটা পট পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন এই যে সসপ্যানটা, এই সসপ্যানটা এখানে আপনি বসিয়ে দেন, দেখেন এই যে বসিয়ে দেন, এখানে বসে আপনি নিচে একটু পানি দেন, পানি দিয়ে এখানে একটু বসিয়ে দেন, ঠিক আছে, মোমো করেন বা আপনি যদি আলু সিদ্ধ করেন,
আচ্ছা আচ্ছা, হুম হুম, একটু মোমো করেন, আলু সেদ্ধ করেন, ডিম সেদ্ধ করেন, শাক সেদ্ধ করেন, ভাপা পিঠা করেন।
ভাপা পিঠাও করতে পারবেন। এই যে দেখেন এখানে জাস্ট বসিয়ে দিবেন, এখন কিন্তু এটা স্টিমার হিসেবে কাজ করবে, ঠিক আছে।
ওকে, চমৎকার।
একটা স্টিমারও পেয়ে যাবেন সাথে।
ইভেন অনেকে নুডলস সেদ্ধ করার পরে পানি ঝরায় নেয়, সেটা করার জন্য এটাও কাজে লাগবে, কাচ্চি করার জন্য।
হ্যাঁ জি, একটা স্টিমার পাবেন।
ওকে,
আরেকটা হচ্ছে আপনি খাবার সার্ভ করার জন্য, ঠিক আছে, গরম রাখার জন্য এরকম কিন্তু একটা আপনি ডিশ পেয়ে যাচ্ছেন।
হুম,
এটা কিন্তু এভাবে Food warmer হিসেবে ইউজ করতে পারেন।
food warmer.
এটা এভাবে রেখে দিবেন, এটা খাবারটা গরম থাকবে, ঠিক আছে।
ওকে,
আর এখানে আরো দুইটা ই পাবেন, এটা হচ্ছে Pudding tray বা অনেকে ফুড স্ট্যান্ড মানে স্ট্যান্ড হিসেবে ব্যবহার করতে পারেন।
pudding tray. Okay,
দেখেন রান্না করছেন, এটা আপনি এখানে বসিয়ে রাখতে পারেন, আপনার যে কোনো জায়গায় রাখলে এটা সেফ থাকবে।
ডাইনিং টেবিলের উপরে রাখলেন, ডাইনিং টেবিলের কাপড়টা দেখা যায় কোনো সমস্যা হইল না,
বা এটা আপনি পুডিং তৈরি করার কাজেও ইউজ করতে পারবেন, ঠিক আছে।
ইউজ করতে পারে। ওকে,
সেরকম দুইটা ট্রে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা,
আর এই সেটের সাথে আরো তিনটা চামচ দেওয়া থাকবে, যেগুলো হচ্ছে 304 গ্রেড স্টেনলেস স্টিলের তৈরি।
ইভেন একটা জিনিস কি জানেন, কাইসাবিলার সেট ভেঙে আমি অনেককে দেখছি এই চামিচগুলো অনেক দামে বিক্রি করতে ভাই।
ভাই সেট কেউ ভাঙে না, অনেকে বলতে পারেন যে ভাই এগুলা কি সিঙ্গেল দেওয়া যাবে কিনা, এগুলা সিঙ্গেল আসে না।
হ্যাঁ,
দেখেন এই যে এখানে বক্স রেখেছি, এই প্রত্যেকটা প্রোডাক্ট এটা কমপ্লিট একটা বক্সের মধ্যে থাকে, এগুলা বক্স ছাড়া কোনো আলাদা সেল হয় না, ঠিক আছে।
আসে না, কমপ্লিট প্যাকেজ। ওকে, আচ্ছা,
আরেকটা জিনিস দেখাই দিয়ে তিনটা চামচ পাবেন, তিন কোয়ালিটির, এই একটা চামচ, এই একটা চামচ, একটা ঝাঁঝরি চামচ, তিন কোয়ালিটির তিনটা চামচ পাবেন।
হুম হুম
আর ছোট্ট এইটা পাবেন, অনেকে যদি ঢাকনা উঠাইতে চান, যদি মন চাইলে এভাবে উঠাবো না, আপনি এভাবে উঠাইতে চান, এটা দিয়ে কিন্তু উঠাইতে পারবেন ঢাকনাটা, ঠিক আছে।
হুম, ওকে ওকে, ঠিক আছে।
এই হচ্ছে টোটাল 21 পিসের একটা সেট। একটু গুনে দেখাই দেন বাচ্চা ভাই,
ওকে, আমি একটু গুনে দেখাই এখানে ভাই, আপনি কাউন্ট করা শুরু করেন।
প্রত্যেকটা ঢাকনা সহ কাউন্ট করবেন, ঢাকনা ছাড়া কিন্তু কাউন্ট হবে না।
International count.
2, 4, 6, 7, এই যে এখানে 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20 এবং 21।
ওকে, হুম, হ্যাঁ, হুম হুম,
এই হচ্ছে 21 পিসের একটা সেট।
21 পিসের একটা সেট।
জি, 21 পিসের একটা সেট, KV21G model.
এই যে দেখেন, এই হচ্ছে বক্স, যে বক্সে করে আপনার কাছে এটা চলে যাবে। এটা মডেল হচ্ছে KV21G।
ওকে,
21 পিসের একটা সেট, ঠিক আছে?
প্রাইস কি বলা যায়?
অবশ্যই প্রাইস বলে দিব। এটা যখন মার্কেটে ছিল না অনেকেই 17,000 18,000 টাকাও সেল করছে। কোরবানি উপলক্ষে একেবারে সীমিত, মানে সেটটা কিন্তু বেশি নাই আমাদের হাতে, মাত্র 30 থেকে 40 পিস সেট আছে।
হুম হুম
30 থেকে 40 জন ভাগ্যবানই এই সেটগুলো পাবেন।
এত কম?
যারা নিবেন খুব দ্রুত নিবেন।
ওকে,
যদি পরবর্তীতে যোগাযোগ করেন, না থাকলে দিতে পারবো, না থাকলে কিন্তু দিতে পারবো না।
প্রাইস কত দিবেন?
এটা ডিসকাউন্ট অফারে আজকে আমরা প্রাইস দিব মাত্র 14,500 টাকা।
14,500 টাকা।
14,500 টাকা,
কাইসাভিলার 21 পিসের এত বড় সেটের দাম 14,500 টাকা।
জি 14,500 টাকা। অফার খুবই সীমিত সময়ের জন্য, স্টক থাকা সাপেক্ষে।
আসলে রাজকীয় সেট কারে বলছে সেই জিনিসটা হচ্ছে কাইসাভিলা।
ভাই এরপর আরেকটা সেট দেখাবো যেটা এই বছরে নতুন আসছে।
আচ্ছা,
মডেলটা দেখাই, ঠিক আছে? মডেলটা দেখেন, মডেলটা কত?
তো ভাই একটু অ্যাপেল শেপ, KV 6683,
6683, 6683। এটা হচ্ছে টমাটিনা সেট, মানে টমেটো সেট, ঠিক আছে?
টমাটিনা। আচ্ছা আচ্ছা,
দেখেন এটার যে কোয়ালিটিটা দেখেন তো ভাইয়া, কত চমৎকার লাগে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির।
টমেটো শেপ।
এগুলো ঢাকনা জীবনে কোনোদিন নষ্ট হবে না। ঢাকনার উপরে দেখেন একটা গ্লাসের মতো ফ্রেম দেওয়া আছে, আপনার তরকারিটা বা যেই খাবারই আপনি রান্না করেন না কেন সবকিছু দেখতে পারবেন।
হুম হুম
এবং এটা তিনটা ছিদ্র দেওয়া আছে। ভাই আপনি যদি এই ছিদ্রগুলো একটু সামান্য আটা দিয়ে একটু লাগিয়ে দেন না, এগুলো প্রেসার কুকার হিসেবে কাজ করবে, কারণ এগুলো ধোয়া বের হওয়ার মতো কোনো বাষ্প বের হওয়ার মতো কোনো জায়গা থাকবে না, ঠিক আছে?
হুম প্রেসার কুকার হিসেবে ইউজ করা যাবে। আচ্ছা আচ্ছা,
আপনি প্রেসার কুকার লাগবে না এই ধরনের সেট কিনলে।
ওকে।
এই সেটটা দেখেন কত চমৎকার, ঢাকনার উপরে প্রিমিয়াম কোয়ালিটির একটা নব থাকবে এবং এটা কিন্তু সম্পূর্ণ এসএস এর, মানে কালার নষ্ট হওয়ার কোনো চান্সই নাই, নষ্ট হবে না, এখানে নষ্ট হওয়ার মতো কোনো কিছু সুযোগই নেই।
হুম হুম চান্সই নেই, কিচ্ছুই নাই। ওকে, দেখেন সাইমা চৌধুরী নীরা উনি বলতেছে উনি কিনেছেন, খুব ভালো এই প্রোডাক্ট গুলো।
দেখেন এই সেটের মধ্যে কি কি থাকবে সেটাও বলে দিচ্ছি। জি,
অবশ্যই এটা কাইসাভিলা আমি নিজের বাসায় ব্যবহার করি ভাই, খুব চমৎকার কোয়ালিটি প্রোডাক্ট ওদের।
যারা নিয়েছেন তারা একমাত্র জানেন এই প্রোডাক্টগুলোর কোয়ালিটি হচ্ছে একেবারে টপ ক্লাস কোয়ালিটি, ঠিক আছে?
ইয়েস,
এখানে কি কি থাকবে সেটের মধ্যে আমরা বলে দিচ্ছি। মডেলটা হচ্ছে 6683, ঠিক আছে?
83। ওকে,
মডেলটা হচ্ছে 6683। কি কি থাকবে বলে দিচ্ছি।
আচ্ছা,
24 সেন্টিমিটারের একটা সসপ্যান পাবেন, এরপরে 20 সেন্টিমিটারের একটা সসপ্যান পাবেন, এরপরে আপনি একটা 18 সেন্টিমিটারের একটা সসপ্যান পাবেন, এরপরে 16 সেন্টিমিটারের একটা সসপ্যান পাবেন।
হুম হুম ওকে ওকে, আচ্ছা,
টোটাল 4টা সসপ্যান পেয়ে গেলাম, সঙ্গে 4টা ঢাকনা।
ওকে, 8 পিস আসলো।
তো কয় পিস হইলো ভাই? 8 পিস। সঙ্গে একটা মিল্ক প্যান পাবেন, এটা হচ্ছে 16 সেন্টিমিটার।
ওকে,
দুধ চা কফি করতে পারেন, খুবই চমৎকার, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির। দেখেন প্রত্যেকটা খোদাই করে লেখা আছে কাইসাভিলা
ইন্ডাকশন বটম, এমনকি খোদাই করে কাইসাভিলা, এমনকি ডিজাইন বাই সুইজারল্যান্ড,
সুইজারল্যান্ড লেখা আছে। তবে এই প্রোডাক্টগুলো মানে ম্যানুফ্যাকচার হয়ে আসে চায়না থেকে, সুইজারল্যান্ডের ডিজাইন করা হয়, ঠিক আছে?
চায়না থেকে। ওকে, ডিজাইন করা আছে। ওকে,
30 ইয়ার্স গ্যারান্টি, প্রোডাক্টের তলায় খোদাই করে লেখা আছে। দেখেন তবে এটার ফ্রাই প্যানটা কত চমৎকার, দেখেন মাথা নষ্ট জিনিস।
মাথা নষ্ট ভাই, এটা ফ্রাই প্যান চমৎকার আসলে
যারা দেখতেছেন শেয়ার দিয়ে রাখেন, এই ধরনের জিনিসগুলো সবারই প্রয়োজন।
ভাই। তো আপুদের লোভ লাগাইতেছেন, ভাইদের পকেট খালি করার ধান্দা রে ভাই।
না, পকেট খালি হবে না। একটা জিনিস কিনলে ভাই, হাঁড়ি পাতিল আমাদের সংসারের নিত্য প্রয়োজনীয় একটা জিনিস।
হ্যাঁ,
অনেকে ননস্টিক কিনি আমরা, কিন্তু ননস্টিকের মধ্যে হচ্ছে আমি খারাপ বলবো না, ননস্টিকও ভালো, কিন্তু ওটার মধ্যে আপনি রান্না বান্না করতে গেলে একটু সাবধানতা অবলম্বন করতে হয়, অনেক সময় নষ্ট হয়ে যায়।
হুম।
সো এগুলোর মধ্যে কোনো সাবধানতা অবলম্বন করার কোনো জিনিস না, একবার কিনবেন আজীবন ইউজ করবেন।
আর ভাই আপামনিরা কিংবা মায়েরা বোনেরা তাদের একটা শখ হচ্ছে তার ঘরের জন্য থালা বাসন কিংবা হাঁড়ি পাতিলের কালেকশন করা।
জি
তো সেই কালেকশনে নতুন কালেকশন যদি থাকে ভাই, পাশের বাসার ভাবিরে ডাইকে নিয়ে আসবে, দেখেন কি কি আনছি।
হ্যাঁ, এটা হচ্ছে কি ভাই, এখন কিন্তু বিয়ে শাদীর সিজন, অনেকে চাইলে এই সেটগুলো গিফটও করতে পারেন।
হুম। ওকে,
আপনি ৫,০০০ টাকা দিছেন, মনে থাকবে না, এরকম একটা সেট দিয়ে দেন, যতদিন সংসার করবে আপনার কথা মনে রাখবে যে ওই ভাই আমাকে একটা গিফট দিছে।
মনে রাখবে। আচ্ছা,
দেখেন এটা কিন্তু 24 সেন্টিমিটার একটা ফ্রাই প্যান থাকবেন, ভেতরে ননস্টিক কোটিং করা এটা, কারণ ফ্রাই প্যানের মধ্যে হয় কি একটু তেল বেশি লাগে, আমরা ভাজাভাজির কাজটা এখানে বেশি করি, তো ননস্টিকে থাকার ফলে আপনার মন তেলটা কম লাগবে।
ভেতরে নন স্টিক করা। ইয়াস। হুম।
এটা হচ্ছে 24 সেন্টিমিটার একটা ফ্রাই প্যান পাবেন, ইন্ডাকশন বেস করা আছে, Kaisa Villa একেবারে খোদাই করে লেখা থাকবে।
ওকে ওকে ওকে।
এই যে এটাও কিন্তু নতুন আসছে বাজারে, এই সেট কিন্তু আগে ছিল না, আগে কেউই কোনো ভিডিওতে দেখায় নাই।
আচ্ছা,
মডেল হচ্ছে 6683, নতুন আসছে বাজারে, একেবারে 24 সালের আপডেট মডেল।
6683। ওকে,
ঠিক আছে, এটার প্রাইস দিচ্ছি আমরা ধামাকা ডিসকাউন্ট অফারে মাত্র কত জানেন ভাইজান?
কত এটা?
৮,৫০০ টাকা।
এই যে টোটাল আমরা দেখলাম 2 4 6 8 10 12 পিস,
হ্যাঁ, 12 পিসের সেট ৮,৫০০ টাকা, ৮,৫০০ টাকা প্রাইস দিচ্ছি।
৮,৫০০ টাকা। ওকে, চমৎকার।
আর এছাড়াও আমরা কিছু সেট দেখাবো।
ওকে, কাইসা ভিলার।
এখানে একটা সেট রেখেছি আমরা, যেটা হচ্ছে কাইসা ভিলার 6628 মডেল।
ওকে,
ঠিক আছে, 6628 মডেল থাকবে। দেখেন আমি একটু সামনে থেকে আপনাদেরকে দেখাই, 6628 মডেল, এই যে 6628 দেখতে পাচ্ছেন আপনারা, 6628।
আচ্ছা, ওকে, 6 piece cooking ware set.
জি, এটা সাইজটা হচ্ছে 28 সেন্টিমিটার একটা সসপ্যান পাবেন, সেই সঙ্গে এটা হচ্ছে 26 সেন্টিমিটার, আর এটা থাকবে হচ্ছে 24 সেন্টিমিটার।
আচ্ছা, ওকে, আচ্ছা,
ঢাকনার উপরে যে নবগুলো দেখেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটির তৈরি করা হয়েছে, ট্রান্সপারেন্ট, দেখেন একেবারে চারপাশে কিন্তু রেড বর্ডার করা।
ট্রান্সপারেন্ট, স্বচ্ছ। ওকে
ঠিক আছে, খুবই চমৎকার একটা সেট হবে, যাদের রান্না বান্না একটু বেশি করে করতে হয় তারা এই সেটটা নিতে পারেন।
ওকে,
এটা ধামাকা ডিসকাউন্ট অফারে আমরা প্রাইস দিচ্ছি কত জানেন বাচ্চা ভাই?
কত?
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র ৬,৮০০ টাকা, ৬,৮০০ টাকা, এত বড় বড় হাড়ি দিয়ে।
এটা ৬,৮০০ টাকা, এত বড় বড় হাঁড়ি দিয়ে।
আর এর পাশে আরেকটা দেখাবো যেটা হচ্ছে ১০০৯ মডেল।
ওকে,
এটা হচ্ছে একটু মানে অনেকে multi pan size, ঠিক আছে, 4 পিসের সেট হবে।
multi pan size,
এটা হচ্ছে 30, এটা হচ্ছে 28, এটা হচ্ছে 26, এটা হচ্ছে 24।
এটা কিন্তু একটু গোল্ডেন গোল্ডেন, দেখতেও সুন্দর।
হ্যাঁ, এটা একবারে আপনার স্টিল কালার করা থাকবে, দেখেন একেবারে স্টিল, এগুলো রং যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
ওকে,
এই সেটটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র ৬,৮০০ টাকা। এটা ৬,৮০০ টাকা, এটা 8 পিসের সেট।
৬,৮০০ টাকায় ৮ পিসের সেট। ওকে, আচ্ছা, এটা আমি যদি গেস করি, এটা কি ৬৬-১৮?
এই পাশে দেখাবো কাইসাবিলার সবচাইতে, এটা 6618 9 লেয়ার। এই দেখেন লেয়ার গুলো দেখেন, এখানে লেয়ার দেওয়া আছে 1 2 3 4 5 6 7 8 9, 9 লেয়ারের একটা সেট থাকবে।
ওকে, এটা দেখেন 1 2 3 4 5 6 7 8 9।
এটার মধ্যে কি কি থাকবে আপনাদেরকে দেখাই দিই।
ওকে
আপনি 24 সেন্টিমিটার একটা সসপ্যান পাবেন, 20 সেন্টিমিটারের একটা সসপ্যান পাবেন, তারপরে 18 সেন্টিমিটারের একটা সসপ্যান পাবেন, এরপরে 16 সেন্টিমিটারের একটা সসপ্যান পাবেন।
ওকে, আচ্ছা, হুম হুম,
চারটা সসপ্যানের সাথে চারটা ঢাকনা, 8 পিস।
আচ্ছা, ওকে, মিল প্যান আছে কিন্তু এর উপরে।
সাথে একটা মিল্ক প্যান এবং সেই সঙ্গে একটা ফ্রাই প্যান থাকবে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির।
আচ্ছা,
দেখেন, হ্যাঁ, মার্বেল গ্রানাইট করা, এবং এটা কিন্তু সম্পূর্ণ আপনার রোজ গোল্ড কালার করা, ঢাকনাগুলো কিন্তু রোজ গোল্ড কালার করা।
এটা মার্বেল গ্রানাইট করা। ইয়েস,
দেখেন খুবই চমৎকার কোয়ালিটির জিনিস।
এবং স্বর্ণের মতো চকচক করতেছে ভাই সেটটা কিন্তু।
হ্যাঁ, এটার প্রাইস দিব আজকে আমরা ধামাকা ডিসকাউন্ট অফারে কত জানেন? মার্কেটে অ্যাভেলেবেল সেল হচ্ছে 6800 করে বা 7000 করে,
ভাই এটা তো নর্মালি আমিও দেখছি 66-18 মার্কেটের একটা ত্রাস, 7500 বিক্রি করছে অনেক সময়।
7500 বিক্রি হয় প্রোডাক্ট না থাকলে।
হ্যাঁ,
আজকে আমরা দিচ্ছি মাত্র ডিসকাউন্ট অফারে দিচ্ছি এই সেটটা মাত্র 6500 টাকা, 6500 টাকা।
6500 টাকা 66-18 Kaisa Villa.
হ্যাঁ, এরপরে দেখাবো কি জানেন?
হ্যাঁ, এটা কি 1007 না কি যেন একটা মডেল আছে ওইটা নাকি?
এটা কত জানেন ভাই? 66-67 মডেল, একেবারে সম্পূর্ণ এসএস।
আচ্ছা, 66-67।
দেখেন একেবারে সম্পূর্ণ এসএস, উপরের থেকে নিচ পর্যন্ত দেখেন সম্পূর্ণ এসএস। এটার মধ্যে কোনো কালার টালার কোনো কিছু নাই।
আচ্ছা
এটা 66-67 মডেল, বড় সসপ্যানটা হচ্ছে 26 সেন্টিমিটার, এরপরে 20 সেন্টিমিটার, এরপরে 18, এরপরে 20।
আচ্ছা, ওকে,
একটা মিল্ক প্যান পাবেন আপনি 16 সেন্টিমিটার এবং একটা ফ্রাই প্যান পাবেন আপনি 24 সেন্টিমিটারের। 66-67 মডেলের এই সেটের প্রাইস দিচ্ছি আমরা ধামাকা ডিসকাউন্ট অফারে মাত্র 7200 টাকা। জি, 7200 টাকা।
7200 টাকা। চমৎকার ভাই, এইগুলো তো এখন অর্ডার করতেই মন চাইতেছে। অর্ডার করবো কিভাবে বলেন?
যারা অর্ডার করবেন ঢাকা সিটির মধ্যে নিলে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন।
ওকে,
দেখেন এই দুটো নাম্বার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা, প্লাস বিকাশ এবং নগদ আছে।
হুম,
যারা লেনদেন করবেন শুধুমাত্র এই নাম্বারে লেনদেন করবেন, অন্য কোনো নাম্বারে লেনদেনে জড়াবেন না।
ওকে
ঢাকা সিটি এরিয়ার মধ্যে আমাদের সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানকে টাকাটা বুঝিয়ে দিবেন। আর যারা ঢাকা সিটির বাইরে নেবেন একটা প্রোডাক্টের জন্য মাত্র 500 টাকা অ্যাডভান্স করে দিবেন।
ওকে,
বাংলা একটা সেটের জন্য, এই যে ভাই 11,000 টাকার মানে তো 14,500 টাকা দামের সেট, এটাও 500 টাকা অ্যাডভান্স করলে আমরা দিয়ে দিব।
একটা সেটের জন্য। হুম,
অনলাইনে অনেক ধরনের প্রতারণা আছে, অনেকে বেশি টাকা অ্যাডভান্স করতে চায় না।
ওকে, হুম।
আসলে আপনি যে আমার কাছ থেকে প্রোডাক্টটা নিচ্ছেন, এই অর্ডারটা কনফার্ম করার জন্য আমরা 500 টাকা নিচ্ছি।
আচ্ছা, প্রবাসী এক ভাই, ওনার বাড়ি চিটাগং, সেখানে পৌঁছে দেওয়া যাবে কিনা?
সারা বাংলাদেশের 64 জেলার থানা পর্যায়ে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন, আপনার বাসায় বসে থেকে আপনি প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন।
সরাসরি আসতে চাইলে Dhaka New Market City Complex, Biswas builders এর তৃতীয় তলা, লিফটের 2, দোকান নাম্বার 80, SA shop.
হ্যাঁ হ্যাঁ, আর এই প্রোডাক্টগুলো 30 বছরের গ্যারান্টি, যেটা খোদাই করে লিখে দেওয়া আছে প্রোডাক্টের তলাতেই। দেখেন একেবারে খোদাই করে প্রোডাক্টের তলাতেই লিখে দেওয়া আছে।
প্রত্যেকটা নিচে এরকম দেখেন, একটু ঘুরায় দেই।
এই দেখেন
ইভেন এই জিনিসটা দেখেন, যে কটা চুলা হয় বিশ্বের ভেতরে, হ্যালোজিন চুলা বলেন, ইন্ডাকশন বলেন, ইনফ্রারেড বলেন, গ্যাসের চুলা বলেন, গ্যাস ওভেন বলেন, লাকড়ির চুলা বলেন, সবকিছুতেই Kaisa Villa কিন্তু সাপোর্টেড, যেটা 30 বছরের গ্যারান্টি, লিমিটেড এডিশনের এই প্রোডাক্ট পাবেন এসএ শপ থেকে। আগামী কত দিনের অফার?
ভাই, অফার আসলে কি, প্রোডাক্ট খুব সীমিত। আমি যদি বলি 3 দিনের অফার, 3 দিনের মধ্যে যদি প্রোডাক্ট না থাকে আমি দিতে পারবো না।
আচ্ছা, ওকে।
আপনারা খুব দ্রুত নেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা, গোল্ডেন কালারের দামটা আবার জিজ্ঞাসা করতেছে, 66-18।
এটা 66-18, 66-18 9 লেয়ার, এটার প্রাইস হচ্ছে 6500।
হ্যাঁ, ওকে,
তারপরে 66-67, এটা 5 লেয়ার, এটা সেটটা কিন্তু মানে নিচের সেটটা, নিচের যে ক্যাপাসিটি অনেক বড় হবে, এটার প্রাইস হচ্ছে 7200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা হচ্ছে 1009 মডেল, এটা সসপ্যান টাইপের, 4টা পিস থাকবে, 30, 28, 26 এবং 24।
হুম, ওকে, হুম,
এটার প্রাইস দিচ্ছি আমরা 6800 টাকা।
সেই সাথে 6628 9 লেয়ার, ঠিক আছে, এটার প্রাইস দিচ্ছি আমরা 6800 টাকা।
ওকে, 6683।
আর যেটা 6683 নতুন আসছে এই বছরের ত্রাস, ঠিক আছে, একেবারে দেখেন টমেটোর মতো সেটটা, এটার প্রাইস দিচ্ছি আমরা 8500 টাকা ডিসকাউন্ট অফারে।
ওকে, টমেটো। ওকে, আর এই যে সবচাইতে ভাইরাল, যেটা একদম যদি বলি নীলাবতী, 21 পিসের।
হ্যাঁ, 21 পিসের সেট। এই সেটটা মার্কেটে থাকে না ভাই, আমরা ভিডিও দিছি, অল্প কয়েকটা সেট আছে, অনেক হয়তো দেখে অর্ডার করে দিবে। যাদের নেওয়ার আছে, খুব নেওয়ার ইচ্ছা আছে, দ্রুত নিয়ে নেবেন।
ওকে
এটার প্রাইস হচ্ছে 14,500 টাকা ডিসকাউন্ট অফারে।
ওকে, তো আজকের মতো লাইভটাকে আমরা এখানে শেষ করে দিব। কাইসা ভিলার রাজকীয় এই সেট যদি ঘরে তুলতে চান, খুব দ্রুতই যোগাযোগ করেন এসএ শপের সাথে।